বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে আমি কত কিছু রান্না করেছি। এটাতে আছে ভাত, এটা করেছি এঁচোড়ের তরকারি। আচ্ছা, মাছটা না আমি এটাতে রেখেছি, কারণ মাছের বাটি আমি খুঁজে পেলাম না তখন, সেই জন্য এটাতেই রেখে দিলাম। এটাতে আছে পোস্ত, পোস্ত করেছি। আচ্ছা, এইটাতে আছে দেখো পালং শাক, আমার খুব প্রিয়। এখানে আছে, ও একটু আলু ভাজা আছে, বর খেয়ে গেছে, একটু আছে। এটাতে ডালটা আছে, ডালটাতে নিচের বাটিটা পুরো ভর্তি হয়ে গেছে। আচ্ছা, এটাতে আছে চাটনি। এই তো হলো আজকে রান্না। এরপরে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা জানো তো কি? সেটা হচ্ছে আজকে আমি এই তরমুজগুলো কেটে ভালো করে বীজটি ছাড়িয়ে রেখে দিয়েছি। এটা এখন আমি অল্প একটু লবণ মাখিয়ে ফ্রিজে রাখবো, ঢাকা দিয়ে, ভালো করে ঢাকা দেব, বিকেল খাবো। তারপর যেটা স্পেশাল কথা সেটা হলো, একটা ভিডিওতে দেখেছি তরমুজের খোসাগুলো ভাজা করতে, তো আমি এই কটা কেটে রাখলাম। এরকমভাবে খোসাটা ছাড়িয়ে এই কটা আমি ভাজা করব, দেখি কেমন টেস্ট, তারপর তোমাদের জানাবো কেমন। আমি গোটা সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করব। ভাই জীবনও খাইনি, এই ফার্স্ট খাবো। তো এখন বাড়ির লোকদের তো জানাতেও পারবো না, কারণ ওরা শুনলেই চমকে যাবে। আমিও প্রথমটা শুনে একটু চমক দিয়েছিল। যাই হোক, এটা তো কোনো বিষাক্ত জিনিস নয়, খেয়ে টেস্ট করতে অসুবিধের কিছু নেই। শুকনো লঙ্কা আর সর্ষে, গোটা সর্ষে দিয়ে ভাজবো আমি। দেখি লাস্টে একটু গোটা পোস্ত ছড়িয়ে দেবো, দেখি ওইভাবে করে দেখি কেমন হয়। যদি ভালো হয় তোমাদের অবশ্যই জানাবো। তো দেখো আমি এরকমভাবে এটাকে ভেজেছি, লাস্টে পোস্ত ছড়িয়ে দিয়েছি আর একদম শুখা শুখা করে দিয়েছি। তো বললে বিশ্বাস করবে না, এত দারুণ শুকনো ভাতের টেস্ট লেগেছে। তবে যাই হোক, বর তো খেয়েই বলে দিল আর কোনো দিন করো না, এটাই ফার্স্ট এটাই লাস্ট। কিন্তু আমি কিন্তু আমার জন্য একটু হলেও করব, মানে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর একটু নুন হলুদ আর হালকা একটুখানি চিনি দিয়েছিলাম টেস্টের জন্য, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে। যাই হোক, তোমরা কিন্তু বানিয়ে দেখবে এরকম শুখা শুখা করে কুচি কুচি করে একদম। কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, তোমরা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একদম নতুন একটা আইটেম তো জীবনে প্রথম খাবে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30 প্রায়। আমাদের এসিগুলো সব ক্লিন করতে এসছে, দেখো বাইরেটাও ক্লিন করেছে, ভেতরে এটাও করেছে। আর এইদিকে এটাও হয়ে গেছে, এটা উইন্ডো এসিটাও হলো। কি সিস্টেমে করছে সেটা দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর, আমি কোনোদিন দেখিনি। কত কালো জলটা বেরোলো,
বাইরেও বেরিয়েছে এরকম, বাইরে আউটার দিয়েও বেরিয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো।
ভক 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 করে যাচ্ছে।
জলটা যাচ্ছে। এসি ক্লিন করা কিন্তু সুখেন্দুর আগে সত্যি হেভি করে।